লখনৌ আশ্রম থেকে রওনা দিয়ে এবার আমাদের গন্তব্য হিমালয়ের কোলে অবস্থিত বিবেকানন্দ আশ্রম শ্যামলাতাল। আমরা জানি হিমালয়ের বুকে যে তিনটি প্রাচীন রামকৃষ্ণ মঠের কেন্দ্র আছে, তারই একটা এই শ্যামলাতাল আশ্রম। শ্যামলাতাল হয়ে আমরা যাব মায়াবতী অদ্বৈত আশ্রম এবং তারপরে আলমোড়ায়। আলমোড়াতেও আমাদের রামকৃষ্ণ মঠের কেন্দ্র আছে। তো অতি সুন্দর রাস্তা অতিক্রম করে আমরা ধীরে ধীরে হিমালয়ের পাদদেশ থেকে যাত্রা শুরু করে বিবেকানন্দ আশ্রম শ্যামলাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য ভাষায় বর্ণনাতীত। তার মধ্যে প্রায় গোধূলি হয়ে আসছে সেরকম একটি সময়। অতি সুন্দর এই যাত্রাপথ। আমাদের লখনৌ থেকে টনকপুর পর্যন্ত ট্রেনে আসতে হয়। টনকপুর নেমে সেখান থেকে গাড়ি করে আসতে হয় শ্যামলাতাল। সকালের দিকে শেয়ার গাড়ি পাওয়া যায়, বিকেল হলে প্রাইভেট গাড়ি ভাড়া করে আসতে হয়। দূরত্ব মোটামুটি ঘন্টা দুয়েক মতো লাগে। অতি সুন্দর এই বিবেকানন্দ আশ্রম। আশ্রমটি আরও বিখ্যাত কেন? এখানে আমাদের রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যতম প্রেসিডেন্ট মহারাজ স্বামী বিরজানন্দজির তপস্যার স্থান। স্বামী বিবেকানন্দের দেহত্যাগের পরে বিরজানন্দ মহারাজ এখানে এসে দীর্ঘদিন তপস্যা করেন, থাকেন এবং মহারাজ প্রেসিডেন্ট হওয়ার পরেও তিনি এখানে এসে কিন্তু থাকতেন। এই হচ্ছে শ্যামলাতাল আশ্রমের মন্দির। মন্দির বলা ঠিক হবে না, ঠাকুর ঘর বলা যেতে পারে। খুব সুন্দর ফুল ফলের গাছে পরিপূর্ণ এই শ্যামলাতাল আশ্রম। শুরুতেই আমাদের আশ্রমের অফিস ইত্যাদি।
যেসব ভক্তরা নির্জনতা পছন্দ করেন তাদের জন্য শ্যামলাতাল একটি অসাধারণ স্থান। অতি সুন্দর, নির্মল, নির্জন একটি জায়গা। মোটামুটি সারা বছরই কম বেশি ঠান্ডা থাকে। শীতকালে মায়াবতী আলমোড়ার তুলনায় কম ঠান্ডা, সেজন্য এখানে মোটামুটি সারা বছরই আসা যায়। এটি আশ্রমের পেছন দিকে যাওয়ার রাস্তা, যেখানে স্বামী বিরজানন্দজি মহারাজের সেই কুটিয়াটা এখনও আছে। সেখানে বসে জপ ধ্যান সাধন ভজন আদি করা যায়। এবং এই রাস্তার বাঁদিকে বিশাল বড় এখন গেস্ট হাউস হয়েছে ভক্তদের থাকবার জন্য। দূরে নতুন গেস্ট হাউস দেখা যাচ্ছে। আর এই ছোট ছোট কুটিয়াগুলোও ভক্তদের থাকবার জন্য উন্মুক্ত। এটাই হচ্ছে সেই বিখ্যাত বিরজানন্দ কুটির। এখানে স্বামী বিরজানন্দজি মহারাজের ব্যবহৃত জিনিসপত্রাদি রয়েছে। তিনি যেরকমভাবে ঘরে থাকতেন ঠিক সেরকমই সাজানো গোছানো রয়েছে।
কি সুন্দর জায়গা। হ্যাঁ, ওইদিকে বরফের চূড়া দেখা যাচ্ছিল, ওই যে এখনো দেখা যাচ্ছে
ও তাই তো।
পঞ্চচুল্লি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এবারে আমরা মহারাজের ঘরে প্রবেশ করব। এখানেই স্বামী আত্মস্থানন্দজি মহারাজ বিরজানন্দজির সেবক ছিলেন। তিনিও মহারাজের সাথে ছিলেন বহু বছর, মহারাজকে প্রাণ ভরে সেবা করেছিলেন।
দূরে পাহাড়ের দৃশ্য অতি মনোরম। এখানে অনেক ফলের গাছও রয়েছে। এটি যেমন মুসম্বি লেবুর গাছ, এছাড়াও কমলা লেবুর গাছও এখানে অনেক রয়েছে। এটি মঠের গোশালা। অদ্ভুত সৌন্দর্য অবগাহন করতে করতে এই হিমালয়ের নির্জন পথ দিয়ে হেঁটে যাওয়ার যে কি আনন্দ, সেটা যারা হিমালয়ে একবার এসছেন তারাই জানেন। এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়েরই একটাতে পূর্ণাগিরি মাতার মন্দির রয়েছে। তিনি একজন সাধিকা ছিলেন এবং তার এই মন্দিরটি খুব জাগ্রত, অনেক ভক্তরা সেই মন্দিরে যান। সেটি টনকপুর হয়ে যেতে হয়, প্রায় 18 থেকে 20 কিলোমিটার দূরে।
ये सब तो पहले भी देखा हुआ है।
नहीं, मुझे गांव बहुत बढ़िया लगा।
इसलिए मैं अभी करा रहा हूँ ना इधर। पकड़ेगा ना।
<laughs>
তাল কথাটির অর্থ হচ্ছে লেক। এই সেই শ্যামলাতাল, এটির জন্যেই এই জায়গাটির নাম হয় শ্যামলাতাল। এটি একটি খুব সুন্দর ছোট্ট ঝিল, ছোট্ট দিঘি।
83483।
এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। চতুর্দিকে পাহাড়ে ঘেরা এই সবুজ ঝিলটি খুবই সুন্দর, খুবই নির্জন, খুবই পবিত্র। আশ্রমের কাছেই একটি ভিউ পয়েন্ট আছে, যেটাকে টনকপুর ভিউ পয়েন্ট বলে। সেখান থেকে এই দৃশ্যটি দেখা যাচ্ছে। এটি সম্ভবত নেপালের দৃশ্য, পাহাড়ি নদীর দৃশ্য। জায়গাটি খুবই সুন্দর। টনকপুর ভিউ পয়েন্ট থেকে আরও খানিকটা উঠে গেলে বিরজানন্দ ভিউ পয়েন্ট বা হস্তিনাপুর ভিউ পয়েন্ট বলে একটি জায়গা আছে। সেটি সেখান থেকে অনেকটা উঁচুতে, প্রায় ঘন্টাখানিক কি 45 মিনিট সময় লাগে হেঁটে যেতে। সেটি ওই এলাকায় সবথেকে উঁচু পাহাড় এবং সেইখান থেকেই এই দৃশ্য অতি সুন্দর। মানে এই দৃশ্য সাক্ষাৎ দেখলে মনে হবে যেন স্বর্গরাজ্যে উপনীত হয়েছি, এত সুন্দর দৃশ্য। আর গোধূলি বেলায় সূর্যাস্তের যে শোভা, সেটি ভাষায় প্রকাশ করা দুঃসাধ্য।
স্বর্গ কারে কয় জানি না, তবে আজ এই যে দৃশ্য দেখলাম, এটি কতটা যে অসাধারণ, কতটা যে মনোমুগ্ধকর, এটা বলে বোঝানোর ভাষা বোধহয় কবিদেরও নেই। যে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। সূর্য অস্ত যেতে চলেছে, নিচে একটি লেক দেখা যাচ্ছে, আর ওদিকে শ্যামলাতাল।